আজকে কথা বলবো দ্রুত বীর্যপাত কেন হয়, কি কি কারণ থাকতে পারে, এর লক্ষণগুলো কি থাকতে পারে এবং এর সমাধানের জন্য আপনি কি কি করবেন, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে সাথেই থাকুন। দ্রুত বীর্যপাত বা Premature Ejaculation পুরুষদের জন্য খুবই সাধারণ একটি সমস্যা, যা দাম্পত্য জীবন এবং মানসিক অবস্থার উপরে খুবই খারাপ প্রভাব ফেলে। তবে ভালো খবর এটা যে হোমিওপ্যাথিতে কিন্তু এটার খুব ভালো মেডিসিন আছে এবং স্থায়ী সমাধান আছে। দ্রুত বীর্যপাতের অনেক কারণ আছে, তো গবেষণায় যে কারণগুলো উঠে এসেছে সেগুলো নিয়ে আমি একটু কথা বলবো। যারা খুব অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগে, স্ট্রেস থাকে, অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস যাদের থাকে, ঘুম কম হলে, ডায়াবেটিসের সমস্যা থাকলে, আপনার মানসিক অবস্থা দিন দিন অবনতি হলে, পুষ্টিকর খাদ্য যদি গ্রহণ না করেন, সেক্ষেত্রে দ্রুত বীর্যপাত হতে পারে। দীর্ঘদিন পর যদি আপনি যৌন মিলন করেন, সেক্ষেত্রেও দ্রুত বীর্যপাতের সম্ভাবনা দেখা দিতে পারে। প্রস্রাবের ইনফেকশন বা প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি বা কোনো নার্ভাস সিস্টেমের সমস্যা, অনেক কারণ আছে যেগুলো দ্রুত বীর্যপাতের কারণ হিসেবে ধরা হয়ে থাকে। কোন কোন অভ্যাস যদি আপনি অর্জন করেন বা কোন কোন অভ্যাস যদি আপনি নিজের মধ্যে তৈরি করেন যেগুলো দ্রুত বীর্যপাত থেকে বের হতে আপনাকে সাহায্য করবে, সেগুলো নিয়ে আমি একটু কথা বলবো। প্রথম যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক। এ সম্পর্কের কারণে, বোঝাপড়ার কারণে আপনাদের অনেক সমস্যা খুব সহজে সমাধান হয়ে যেতে পারে। আপনি যদি ঘুমটা ঠিক মতো আপনার শিডিউল করেন, দিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমান, পুষ্টিকর খাবারের মধ্যে ডিম, খেজুর, দুধ, বাদাম, মধু এই খাবারগুলো রাখার ট্রাই করেন, রেগুলার যদি 30 থেকে 40 মিনিট ব্যায়াম করেন, মেডিটেশন করেন বা যোগা করেন, যে কোনো একটা করেন, আপনি দ্রুত বীর্যপাত থেকে বের হয়ে আসতে পারেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথা সেটা হচ্ছে কি, মাস্টারবেশনের হ্যাবিট থেকে যদি বের হতে পারেন, পর্ন আসক্তি থেকে যদি বের হতে পারেন, দ্রুত বীর্যপাতের অর্ধেক সমস্যার সমাধান আপনি নিজেই করে ফেলতে পারছেন। পুষ্টিকর খাবারটা অনেক বেশি জরুরি। শাকসবজি, সামুদ্রিক মাছ, ফলমূল, ভিটামিন জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার, এই খাবারগুলো আপনার দ্রুত বীর্যপাত থেকে বের হতে খুবই সহায়তা করবে। ভালো অভ্যাসগুলো আপনার শরীরে তৈরি করার পরও বা অর্জন করার পরও যদি দেখেন যে দ্রুত বীর্যপাত থেকে আপনি বের হতে পারছেন না, তাহলে অবশ্যই কিছু হোমিওপ্যাথি মেডিসিনের সহায়তা আপনাকে অবলম্বন করতে হবে এবং সেটা একজন অভিজ্ঞ ডক্টরের কাছে গিয়ে তা সম্ভব। নিজে নিজে মেডিসিন কখনোই ট্রাই করার চেষ্টা করবেন না। আমি কিছু ওষুধের কথা আপনাদের ধারণার জন্য এখানে বলছি, যেগুলো আমরা হোমিওপ্যাথিতে সেক্সুয়াল ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, যেমন nux vomica, selenium, caladium sap, agnus cast, lycopodium, এ ধরনের কিছু ওষুধ আছে যেগুলো আমরা দ্রুত বীর্যপাত রোধ করার জন্য ব্যবহার করে থাকি। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে একজন ডক্টর আপনার সমস্যা বুঝে, মানসিক অবস্থা বুঝে, আপনার অতীতের হিস্ট্রি, আপনার ফ্যামিলি হিস্ট্রি, আপনার মানসিক অবস্থা সবকিছুর উপর বিবেচনা করেই আপনাকে কিন্তু মেডিসিন প্রদান করবে। আপনি নিজে নিজে যদি চিকিৎসা করতে যান, সেটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি এবং সুস্থ হওয়ার চাইতে আরো অসুস্থতা হওয়ার সম্ভাবনাটাই বেশি। অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন এই সমস্যাগুলো থেকে যদি আপনি বের হতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। আসসালামু আলাইকুম।